নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। sundarban Vlog and fishing চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে জানাই বন্ধুরা, আজ কিন্তু আমাদের সেই নতুন বোট নিয়ে বেরিয়ে পড়েছি নদীতে fishing করবো বলে।
স্বাগত।
আর fishing করার সঙ্গে সঙ্গে আমাদের রান্না বান্নারও কিছু জিনিসপত্র নিয়ে চলে আসছি। তো এখন কিন্তু হচ্ছে জোয়ারের জল প্রায় ভরে গেছে। আর এখন বাজে প্রায় 6টা থেকে 6:30 বাজে। আর চার ধরতে গেলে সেই আমাদের আসতে তো রাতে 3টের সময়। আর এখন বেরিয়েছি, সঙ্গে সাথে কিছুটা চার নিয়ে চলে আসছে। যে আজকে দেবো খানিকটা সীতাপাটির চার, একটু অন্যরকম, অন্য স্বাদের অন্য রকমের চা দিয়ে দেখবো আজকে কী মাছ হচ্ছে।
আজকে চারটা অন্যরকম, পুরোটা
আর সঙ্গে রান্নাবান্না আছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, তাই তো নাকি?
একদম।
তাহলে আর লেট করলাম না বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই চলো।
শুরু করছি।
কোন পাইপে কাদা গেছে মনে হচ্ছে।
বন্ধুরা, বসি যেখানে পারবে সেখানে কিন্তু চলে আসি। আর তার পাশে একটা খালের মধ্যে ঢুকে এখন বসে আছি। আর এখানে বসে চার আর বসি যতটুকু আছে সব গোছায় নেবো। আর চারটা এখন কাটিয়ে নেবো। আর চার যা আজকে সীতাবাটির চার, যদি বড় মাছ না হয় খুব আফসোস থেকে যাবে মনে একটা।
হবে হবে, আশা রাখো, আশা রাখো, কারণ আজকে সব সাদা চার আছে, জলের ভিতরে চকচক করে।
আশা রাখবো তো,
জাম হয়ে গেছে না?
ফ্রিজে রাখেছিলাম তো, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, বরফ বরফ জমে গেছে।
ভিডিওটা করার করে নেবে না,
সাজাও সাজাও, তুমি সাজাও। হ্যাঁ, লেট হয়ে যাবে
ছাড়া দেবে কেটা এখানে জানি না, আমি একা একা ছাড়াই কি করে, সেটাই তো।
জানি, একা ছাড়াই পড়াবো।
শুভেন্দু রেডি নাকি সব?
একদম, এবার চলে যাবো বসি ফেলতে ডাঙায়।
চার কথা কমপ্লিট।
তো ভাই কষ্ট হচ্ছে একটু নাকি?
কষ্ট আর কি হবে, ঠাকুর করে আজকে মাছ দিলে সব কষ্ট দূর হয়ে যাবে।
চলো চলো চলো। বন্ধুরা সব রেডি, এখন যাবো বসে ফেলতে আমরা।
বন্ধুরা আমরা সীতাপাটি দিয়ে কিন্তু পুরো সম্পূর্ণ বড়শিটা আমরা গেঁথে নিয়েছি। আজকে টোটাল কত বসে আছে বুধ?
আজকে ওই আগের যে পুরোনো বসিটা ছিল আমাদের 400 মতন আছে, ছিল 500, তো কাটতে কুটতে আর 400 মতন আছে।
400 মতো আছে না?
হ্যাঁ কাটে কুটে আর 400ই আছে।
হ্যাঁ
তাহলে চলো, আর আমরা এই বিদ্যা নদীর মুখে এই জায়গাটা আমরা বসিটা ফেলে নেবো আজকে। আর ঢুকে রান্না বান্না আজকে কোন জায়গায় বসে করবা মঙ্গল?
ও এক খালা যেয়ে করতে না, এই রোদ্রে মাথাটা নাহলে ডাঙায় উঠে যাবো, ডাঙায় মতো জায়গা রয়েছে, ডাঙায়।
এই রোদ্রে মাথা ঘুরে পড়বা না। আর কি বলবো বন্ধুরা, মেঘলা কাটা রোদ্দুর তো বেকায়দাটা গায়ে লাগতেছে।
মামা কি ফেলবো?
হ্যাঁ আমি চলে আসছি, তুমি ফেলবা বলে
ফেলা ফেলা শুরু করো, তুমি ফেলা শুরু করো।
জয় মা, জয় মা,
জয় মা তারা বলে দাও ছুড়ে।
জয় মা।
তো মারে বলবা বড় বড় মাছ আইছে এখানে,
থুত্থুরি থুত্থুরি মা গো, বড় বড় মাছগুলো দিও মা। এই যে মাছ উঠেছে মামা, বসি মাছের গাড় উপর দিলাম।
দাও। ও যদি খিদে থাকে কবাস করে এসে তার করে নেবে এক্ষুনি।
হ্যাঁ চার কথা আসে, বসি ফেলতে ফেলতে একটা মাছ তুলি আজকে।
হ্যাঁ তাই।
কেন হয়নি মামা কখনো যে বসি ফেলতে ফেলতে চার করেছে?
তারপরে তো বসি ফেলার পরে তো আবার রিটার্ন আসি না, তাহলে হয়তো ওরকম ভাবে বাদে।
ও ভাই কি হলো?
এই যে বসি ফেলা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর দু চারটে বাকি আছে।
তাহলে আমি স্টার্ট দিচ্ছি।
দাও দাও স্টার্ট দিয়ে দাও। এবার
এখন একটা খালের ভিতরে গিয়ে বসবো।
চলো ওখানে বসে রান্না বান্না হবে নাকি?
হ্যাঁ এই রোদ্দুরে আর হচ্ছে না, একটা ছা জায়গায় না গেলে।
চলো
আর বন্ধুরা আমরা কিন্তু উপরে চলে আসছি, এবার এখানে বসে রান্না বান্না করতে হবে। শুভেন্দু ভাই আর মঙ্গল ভাই দেখতে গেছে জায়গা কোথায় বসে রান্না করে। ওই শুভেন্দু, জায়গা দেখিস?
হ্যাঁ, জায়গা আমি যেখানে বসবো আমি সেই জায়গাটা দেখতেছি।
তা রান্না বান্না করবো, তার একটা ব্যবস্থা তো করা লাগে।
হ্যাঁ, ওই জায়গায় দেখে দিচ্ছি।
সেই আগে রান্না বান্নার জায়গাটা দেখো।
চারটা জায়গা দেখে দাও ভালো, তাহলে জিনিসপত্র নামাচ্ছি।
হ্যাঁ নামাই ভালো। বুধ ভাই, তাহলে আজকে রান্না কি হচ্ছে?
হ্যাঁ রান্না প্লেন ডাল ভাত আর আলু সিদ্ধ, আলু চোখা।
তোমরা কিছু জোগাড় করোনি?
আলু সেদ্ধটা কিন্তু সেইভাবে মাখা করতে হবে কিন্তু, বুঝলে, সেই আগের মতো।
কি করে কিরম ভালো তো আজকে আলুটা পেঁয়াজ আছে না, পেঁয়াজ কুচাই ভাজা করে নেবো, ভাজা করে তারপর আলুর সাথে মাখাবো।
ও
হ্যাঁ, সঙ্গে লঙ্কা ভাজাটা ভুললে হবে না।
না না, ওটা তো মেন জিনিস, ওটা তো থাকবেই। তো আগে কাজটা শুরু করি, এখন অনেক বেলা হয়ে গেছে, এখন রান্না বান্না কিছুই হয়নি। দাও ভাত বসাও দাও।
কতক্ষণ লাগবে এখন মঙ্গল?
আধা ঘন্টার ভিতরে ভাত হয়ে যাবে।
হয়ে যাবে তো?
এতে আলুগুলো দিয়ে দিয়েছো তো? আলু আলু
হ্যাঁ, আলু দেওয়া আছে, এই ডাল ধোয়া হচ্ছে।
হ্যাঁ আলু দেওয়া হয়ে গেছে। ডাল একবারে বসাবো?
ডাল ভাতের ভিতরে
বুধ,
না না, ডাল ভাতের পরে দেবো, ভাতের ভিতরে দেবো, সিদ্ধ করা সেটাই তো প্যাকেটে দিতে হয় ভালো।
তাহলে একবারে ছড়াই যাবে না তো?
না না না, মজা আসবে না
থাক, ওটা আলাদা করে যখন রান্না হবে।
আজ কিন্তু। ডাল বুধ অনেক কিন্তু।
কতটা ডাল আছে আজকে? 300-400 আছে।
300-400 আছে ওরকম।
ওই গাঢ় গাঢ় করে
দুবার দুবার আনা হয়েছে, খাওয়া হয়নি। এবার সেই ডালটা গেছে, সবটা আজকে ভিজাই দিয়েছি।
তা দিয়ে রান্না নষ্ট হয়ে যাবে থাকলি। ভাত কমপ্লিট, এইবার বাকি আছে ডালটা রান্না করে।
কড়াই বইসে দেছো, জল দেবা এবার কড়াই গরম হলে।
হ্যাঁ বসে দিছি,
এবার দেখো দেখতে দেখতে রান্না হয়ে যাবে।
এই আস্তে
ব্যাস ডাল দিয়ে দিই নাকি?
দাও দিয়ে দাও।
এবার ডালের সাথে কিছু কাঁচা লঙ্কা আর কিছু রসুন কুচি আছে, ওগুলো দিয়ে দিই।
এ বুধ এই কটোগুলো কি মশলা?
ওটা মশলার কৌটো।
ও তা বোঝা যাচ্ছে না ভাই, ডালের হাফ হয়ে গেছে। এবার একটু ফোড়ন দেবো, ডালটা নামাই নিয়ে।
এবার কি ফোড়ন যাবে? আর বুধ ভাই তোমরা কি করছো?
আমরা এদিকে আলু মাখাচ্ছি, আলু।
আলু
আলু মাখানোর তো সরঞ্জাম এখনো রেডি হয়নি।
আমার ওদিকে বৃষ্টি আসছে।
আলুগুলো ফাটায় রেখে দিই, ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা, আমার ডাল কিন্তু ফুল গাঢ় হয়ে গেছে
হ্যাঁ, তা ডাল এরকমই তো খাবো।
বন্ধুরা, আজকে কিন্তু মজা চলে আসবে বুধ ভাই।
ডাল আর আলু সিদ্ধ, মনে হচ্ছে এক্ষুনি আবার বৃষ্টি আসবে।
ফোড়নের তেল প্রথমত দিয়ে দিই পরিমাণ মতো,
ভালো লাগে
শুকনো লঙ্কা হালকা।
শুকনো লঙ্কা।
তেল গরম হয়ে গেছে খুব।
এবার কিছু পাঁচফোড়ন গুঁড়ো দাও,
ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ দেবো।
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
দাও দাও দাও। বাবা গো, ওরে বাবা গো, ওরে আমি কিছু করিনি, ওরে বাবা গো, কি ফুটতেছে জানো, জল উঠতেছে গেট দিয়ে, এরকম একটা ব্যাপার। এবার একটু ফুটলেই হয়ে যায়
যাই হোক বন্ধুরা, আমাদের কিন্তু ডাল হয়ে গেছে। সুন্দর ভাই দিকে আলু মাখানো চালু করে দিয়েছে, শুধু আলুর জন্য লঙ্কা আর এই পেঁয়াজটা ভাজা করলে হয়ে যাচ্ছে।
একদম।
হ্যাঁ কমপ্লিট কমপ্লিট, আর বেশিক্ষণ লাগবে না, এক্ষুনি খাওয়া শুরু করবো।
তো
কমপ্লিট তো ডাল।
ডাল পুরো কমপ্লিট।
আমার ডাল যদি কমপ্লিট হয়ে যায় তাড়াতাড়ি পেঁয়াজ আর লঙ্কাটা ভাজি দাও, পুরো একদম গাঢ় গাঢ়।
ডাল কি বেশি গাঢ় হয়ে গেল?
না ঠিক আছে ঠিক আছে, খুব বেশি না খুব বাড়ো না।
ভালো করে একটু কাঁচা নামা, ভালো করে একটু
কড়াই তো গরম হয়ে গেছে বুধো।
তাহলে এবার কি হচ্ছে? হ্যাঁ
এবারে লঙ্কা আর পেঁয়াজটা ভাজা করতে হবে,
ব্যাস, এই দুটো ভাজা করলে আলু মাখার জন্য এখন রেডি।
পুরো কমপ্লিট হয়েছে তো।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
এবারে
হ্যাঁ নাও,
দিয়ে দাও,
পেঁয়াজটা ভাজা করতে,
তুমি এদিকে চটকাতে লাগো।
নুন দাও।
এবার পেঁয়াজ পেঁয়াজ।
এবার যাবে বুধ পেঁয়াজ।
পেঁয়াজ
বন্ধুরা আমাদের কিন্তু খাওয়া দাওয়ার পর্ব চালু হয়ে গেছে।
ভাত বাড়ো বুঝো, ভাত বাড়ো।
ভাত বাড়া শুরু করে দিলাম। কে কে খাবে ডাল ভাত?
দাও দাও,
ভালো করে মাখাও, ভালো করে মাখাও।
নামটা তুমি
ওটা একদম গাঢ় গাঢ় ডাল,
ও সেই একটা ফ্লেভার।
সেই একটা গন্ধ বেরোলো।
বুধ ভাই তাড়াতাড়ি করে রেডি করে ফেলো তাহলে।
প্লেটগুলো তো আমার দিলে আমি হয়ে যেত।
আচ্ছা করে দিচ্ছি। বাচ্চাদের অল্প হবে,
বাচ্চাদের আলু কম যাবে।
বাচ্চাদের আলু কম যাবে। বুধু যা গাঢ় ডাল আমার মনে হয় না যে পড়বে।
হ্যাঁ না পড়বে না।
ভাতের গায়ে গায়ে আটকা আটকা থাকবে।
<laughs>
বন্ধুরা ডাল দিয়ে খাচ্ছি, নদীতে এসে মাছ ধরতে এসে অনেকদিন বাদে এরকম ডাল ভাত খেলাম নাকি। সত্যি ডাল ভাত খাওয়ার যে একটা অন্যরকম স্বাদ লেগে যায়। ডাল তো আমার কাছে খুব ফেভারিট জিনিস, আর সঙ্গে যদি আলু মাখা থাকে, আহা।
অন্য সময় তো মাছ মাংস বিভিন্ন রকম অনেক কিছু খাই, আর আজকের খাবারটা ডাল আর আলু চোখা, একদম দারুণ খাবার, প্লেন খাবার। আর রান্নাটা ডালটা খুব সুন্দর হয়েছে।
মামার একটা মেডেল দিতে হবে বুঝলে।
মামা হ্যাঁ, মামা রান্নার জন্য ভাবছি একটা মেডেল দিতে হবে। মামা তো এমনি মাছ কাঁকড়া ধরা মেডেল পেয়ে গেছে, এবার রান্নার জন্য মেডেলটা দিলে হয়ে যাচ্ছে।
আর একটা কথা বন্ধুরা, আপনাদের কমেন্ট করে বলতে হবে যে আজকে রান্নার পদ্ধতিটা কেমন ছিল আর কেমন হতে পারে আইডিয়ায় নাকি।
হ্যাঁ
দারুণ ডাল আলু সিদ্ধ একদম সেই একদম।
ঠিক আছে, খাওয়া যাচ্ছে তো?
বন্ধুরা সেই সকাল দিয়ে তো না খেয়ে আছে, আর এখন প্রায় বাজে 1:30 থেকে 2টো। তো ফটাফট খাওয়া দাওয়া করে আধা ঘন্টা 15 মিনিট মতো বসে থেকে তারপরে চলে যাবো আমরা বসে টানতে, আর দেখবো কত বড় বড় মাছ বসে মধ্যে আছে।
মাছ হয়েছে।
চলো তাহলে ফটাফট খাওয়া দাওয়া করে না সবাই।
হ্যাঁ খাওয়া দাওয়া করে নি।
দেখো সব বড় বড় সাইজের মাছ।
তো চলো বসিটা টেনে আসি।
হ্যাঁ চলো
টাইম প্রায় হয়ে গেছে বন্ধুরা, টাইম
মামা ওটো
মা উঠে পড়ো।
প্রায় হয়ে গেছে বন্ধুরা। আর এখন যাবো বসিটা টানতে, দেখি কিরকম কি মাছ হয়। খাওয়া দাওয়া আজকে চাপে হয়ে গেছে।
যাবে না,
হ্যাঁ সে খাওয়া দাওয়াটা সত্যিই চাপে হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, বন্ধ করিস না বা।
বন্ধ বন্ধ।
পেছনে চলে যাও। শুভেন্দু ভাই বড়শি তোলা কিন্তু স্টার্ট হলো।
বিরাট টান কিন্তু খুব।
বসি তোলা স্টার্ট হলো, এইবার বড় বড় মাছ আসবে। মামা করে দিয়ে কটা বড় বড় মাছ।
আসো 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 আসো।
জয় মা তারা।
আমার জলের টান খুব না,
চলে টান তো আছে, তারপরে ওয়েদারও খুব খারাপ,
তো বড়শি ছুপে না বুঝলে,
দেখতে দেখতে আকাশটা পুরো কালো হয়ে গেছে, যখন তখন ঝড় বৃষ্টি ছেড়ে দিতে পারে।
অন্ধকার ভাব। দেখো ওইদিকে কি অবস্থা।
বৃষ্টি আসবে এক্ষুনি।
মাছ তোলো,
তুলি তোমার টান দাও।
যে লেজ তো পিছনে চলে গেল শুভেন্দু,
আছে নাকি?
কি একটা আছে খোটাচ্ছে তো কুটকুট করে।
কি আছে তোল দেখি।
এই তো বড় সাইজের,
এই যে রেগুড়ি চরগদা, বড় সাইজের চরগদা, বড় সাইজের একেবারে।
ভালো সাইজ। প্রথম বউনি শুভেন্দু,
চলো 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 চলো, ঝপঝপ করে তোলো।
এরকম তো ঝাঁকে বাঁধলে তাও না হয়।
তোলো না, মাছ কম পড়ে যাচ্ছে আগে।
মাছ কিরকম যেন কম নদীতে বলো তো। হ্যাঁ
হ্যাঁ নদীতে আগের মতো
সলিড আছে কিন্তু মাছটা।
হ্যাঁ
হ্যাঁ, ভালো সাইজ আছে।
তোলো তোলো তোলো।
আরে বড় মাছ, লাঠি ভোলা, লাঠি ভোলা কোথায়?
ও তো ভাই, মাছ কোথায়?
এই তো মাছের দেখা নাই আজকে, কি অবস্থা হলো বুঝতে পারছি না। এতক্ষণ ধরে বড়শি টানে একটা মাত্র চড়গোদা হলো, আর কোনো মাছ পেলাম না।
আমরা কি একটু লেটে আসা হয়ে গেল নাকি? আমরা কি লেটে আসা হয়ে গেল আজকে?
হ্যাঁ,
কি একটু লেটে আসা হয়ে গেল?
জাল পাততেছে ওই সামনে দেখেছো, সব জাল পাততেছে।
বসি খেপটা লেটে পড়ে গেল।
আর এই চারিদিকে জাল পাতা, তো জাল পাতার জন্য বড়শিতেও মাছ হচ্ছে না। এই জালের ভিতরে আর দেওয়া যাবে না বড়শি।
আজকে দিনটা খুব অসহায়ভাবে কাটলো নাকি?
দেখো ওঠে কিনা যদি একটা দুটো।
অসহায় মানে খুব অসহায়। বড়শি প্রায় শেষ হতে গেল।
কি একটা আইছে বুঝলে, বুঝলে
আইছে একটা? ও বাবা, কতক্ষণ পর কেটা?
কি আছে?
ও চড়গোদা দেখা যাচ্ছে, আবারও সেই চড়গোদা।
আহা বাবা,
কিন্তু একটুখানি বেঁধে রয়েছে, এত উঁচু করলেই তো ফট করে ছাড়ায় না।
ছাড়াই না যায়, ছাড়াই যায়, এমনি মাছ পাইনি আজকে।
হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো,
ব্যাস
হ্যাঁ বেশি ছাড়া গেছে বললাম না। এই যে সরকার।
ওই রেখে দাও, আর কি হবে।
খুশি হতেই খুশি।
তুলতে গেলে একটা ঝাটকা মারলেই ছাড়া যাবে।
মাঝে সাঝে বন্ধুরা এরকম হয় যে কখনো কখনো মাছ হয়, কখনো কখনো হয় না। নদীমাতৃক এলাকায় কখন কি হয় বলাও যায় না। আর যখন মাছ পাই তো পুরো ভরে ভরে ওঠে, আর কখনো তো বড়শিতে একটা দুটো হয় তো হয় না।
হয় না তো হয় না,
তো দেখা যাক, আর কিছুটা বড়শি আছে, তোলা যাক, মামা তুলতে থাকুক। যদি আর একটা লাস্ট ফিনিশিং, যদি একটা মামা ভোলা মাছ তুলে দিতে পারে, তাহলে তো সবাই চমকে যাবে, কি বলো?
একদম।
কি মাছ আসবে মনে হচ্ছে?
কোথায় উদো ভাই?
এই যে আবারও চড়গোদা, আবারও চড়গোদা।
Nice nice
ও এরম চড়গোদা যদি একটা ঝাঁক
nice.
আরে আগা মাথা পড়লি
বাঁধে যায়।
কোথায় ছিল এগুলো?
তো ভালো লাগে।
কোথায় ছিল এতক্ষণ ধরে? কোথায় ছিল?
আসো টপা টপ আসো, টপা টপ আসো।
নদীতে তো ছিল, কিন্তু যে বড়শির ধারে কি কেউ আসেনি?
মাছ কিন্তু আমরা যখন নদীতে আইছি, মাছ কিন্তু উপরে ভালোই লাফাচ্ছিল।
লাফাতে দেখেছি মাছ, কিন্তু যে মাছ বাদ দিতে দেখিনি, লাফানি দেখিস।
সে মাছ লাফাচ্ছে কিন্তু বড়শি খাচ্ছে না।
বাইরে বসে শেষ।
বড়শি শেষ, যা বড়শি কিন্তু বন্ধুরা উঠে গেল, মাছের কিন্তু আজকে দেখা নেই।
দিনটা খুব খারাপ কাটলো গো বুধু, আজকে খুব খুব খারাপ গেল দিনটা।
খুব মন খারাপ হয়ে গেল আজকে।
এ বাইরে রাখো নৌকো।
এত কষ্ট করার পরে যদি মাছ না পাই তখন খুব কষ্ট লাগে।
যেরকম কষ্ট হয়েছে সেই হিসাবে মাছ পাইনি। মাছ কই?
মাছ ওই তো ড্রামের পাশে।
মাছ আজকে ওই যে
মোটে তিনটে, তাও স্বর্গদা,
মোটে তিনটে, তাও চড়গোদা। যদি
হ্যাঁ বলে না, বড় মাছটা বাদ দিয়ে যাবে, স্লিপ খাইছে।
তাও সে ছোট বড় দুটো ছোট একটা। চলো বন্ধুরা, আজকের দিনটা কিন্তু ততটা ভালো কাটলো না, কেননা মাছ যা হয়েছে তাতে মন মানসিকতা এমনি খুব খারাপ হয়ে গেছে।
হ্যাঁ বড় এ মাছ হবে, মাছ হবে বুঝলে,
আর বিশেষ করে জালের জন্য বেশি অসুবিধা হচ্ছে। আর তবে দেখলাম নদীতে মাছ আছে, তবে মাছটা ভাসনা আছে, এখন ডাবছে না।
মামা
তবে তেরে মাছের ভাগটা একটু বেশি আছে। যাই হোক, দ্বিতীয় একদিন তেরে মাছ ধরতে যাবো। কোথায় মাতলার চড়ে যাবো তো তেরে মাছ ধরতে নাকি?
তেরে মাছ আছে মাতলা।
মাছ হবে, তবে একটু জলের ঠান্ডা কমে গেলেই না
ওই
বুধো ভাই,
আর প্রচণ্ড জলের টান বন্ধুরা, কি বলবো, লাস্টে এক খালের ভিতর গিয়ে ঢুকে বসে থাকতে হয়েছে, গ্রাফিতে ধরে রাখতে পারিনি নৌকো।
তবে না মাছ।
আর আজকে তো সারাটা দিন বিরাট কষ্টে কাটলে, কথা আইছি সকালবেলা, আর এখন বাজে তোমার 5টা, মানে সারাদিন এভাবে কাটলো। তবে মজা লেগেছে তো, মজা হয়েছে তো সবার।
তার ভিতরে আবার
কিন্তু মজা দারুণ হয়েছে, কিন্তু
আজকে মাছ ধরে আনন্দ পাইনি, কিন্তু পিকনিক করে ফুল মস্তি একদম, কি বলবো।
যাই হোক বন্ধুরা, বেশি লেট করলাম না, আর আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে আমাদের পাশে থাকেন, তাহলে এমন সুন্দর সুন্দর ভিডিও আমরা কি করব
উপহার দেবো।
উপহার দিতে পারবো।
তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই টাটা।
টাটা।
টাটা।